জয় গুরু। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য চিঠির ভাণ্ডার থেকে তার এক প্রিয় ভক্তকে লেখা। ভাই, মনে ভাবি বিষম ইন্দ্রিয় রিপু ভয়, হাফেজ বিমুখ কেন করিতে প্রণয়। মানুষ তো দুর্বলই, মন তো কলঙ্কে ভরাই, তাই বলে তার নাম করতে, তার সঙ্গে প্রণয় করতে কেন বিমুখ হবে? তুমি কেন দুর্বল বলে, কলঙ্কিত বলে তাকে আলিঙ্গন করতে ছুটবে না? হও তুমি ছোট, তাতে ক্ষতি কি? তুমি অন্ধকারময় হলেও তার স্পর্শে আলোকিত হয়ে পড়বে, কারণ তিনি জ্যোতিষস্বরূপ। তুমি দুর্বল, তাতে কি হলো? আলিঙ্গন করো পরম পিতাকে, নির্ভয় হও, তাকে স্পর্শ করো, তুমি পরম শক্তিমান হবে। ভাবনা কি? তিনি শক্তি স্বরূপ। তুমি তোমার কলঙ্কের অনুসরণ করো না, আর সব দুর্বলতা সত্ত্বেও তারই অনুসরণ করো। মুক্ত কলঙ্ক হয়ে পরম জ্যোতিষ্মান হবে, সন্দেহ নাই। তুমি তোমার আলোচনা করো না, বরং নিয়ত তারই আলোচনা করো, তাতে তোমার স্বভাব অজ্ঞাতসারে সৎ হয়ে পড়বে, সন্দেহ নাই। তুমি তোমার দোষগুলি মুক্ত কণ্ঠে বলে ফেলো, তাতে তোমার দোষগুলি লজ্জা পেয়ে তোমাকে ত্যাগ করতে পারে। ভয় খেও না, মরিয়া হয়ে তারই অনুসরণ করো, তাতে তার জ্যোতি তোমাকে ছেয়ে ফেলবে, তুমি মুক্ত হবে। মনের কথা খুলে হামেশা চিঠি লিখো, খারাপ কিছু লুকিও না, তার আলোচনায় মত্ত থাকতে চেষ্টা করো। আনন্দে দিনগুলি কেটে যাবে। তোমাদের বাড়ির খবর কি? তোমাদের শরীর কেমন আছে? চিঠি লিখতে ভুলো না। ইতি তোমারই দিন আমি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।